দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে আমার ভালোবাসা, মোবারকবাদ, সকলের সুস্থতা কামনা করি মহান রব্বুল আলামিনের কাছে। নিশ্চয়ই আপনারা জানেন, প্রতি বছরের না এবছরও আগামীকাল একুশে আশ্বিন আলা হজরত আশেখ রসুল সুলতানুল ওয়াইজিন ফানাফিল্লাহ ফানাফির রসুল ফানাফির শেখ হজরত জুলফিকার সিদ্দিকী আল কোরাইশি আমার ছোট দাদুজান হুজুর পীর কেবলার বাৎসরিক স্মৃতি সভা ওফাত দিবস প্রতি বছরের না এবছরও আলহামদুলিল্লাহ হতে চলেছে। পাশাপাশি এই দিনটাকেই স্মৃতি হিসাবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আল জামাত নামক একটা ইসলামিক সংগঠনের মাধ্যম দিয়ে দীর্ঘ ন বছর কমপ্লিট হলো। আমরা এই সংগঠনে মানব সেবা, দেশ সেবা, ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেমের কাজ করে আসছি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলে জানেন, প্রতি বছর না এবছরও আগামীকাল ফুরফুরা আহলে সুন্নাত আল জামাতের দশম বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হইবে। বিশেষ করে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের ছোট সাহেবজাদা আমার দাদাজান হুজুর কেবলার অফাত দিবস স্মৃতি সভা উদযাপন হবে। তাই আপনাদের সকলকে আইনকে মান্যতা দিয়ে সুস্থভাবে ট্রাফিক রুলস মেনে গাড়ি আস্তে চালিয়ে সকলে আসবেন। বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা শাখা কমিটির দায়িত্বশীল যিনারা, তেনারা সকাল দশটার মধ্যে কেন্দ্র অফিসে এসে উপস্থিত হবেন। সাংগঠনিক আলোচনা।